Assalamualaikum viewers, welcome back to my channel. আজ আমি চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়েছি জলপাইয়ের টক ঝাল আচার। এই আচারটি কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যত দিন খুশি সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন দেখে নেই এই আচারটি আমি কিভাবে তৈরি করেছি। এখানে আমি এক কেজির মতো জলপাই নিয়েছি। এই দেখুন, জলপাইয়ের বোটাগুলো আমি ফেলে দিয়ে জলপাইগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে যে কোনো সাইজের জলপাই কিন্তু ব্যবহার করা যাবে, কারণ জলপাইটা কিন্তু চটকানো হবে। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো চুলা একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কিছুটা পানি গরম হতে দিয়েছিলাম। এই দেখুন পানিটা ফুটে উঠেছে। এখন আমি জলপাইগুলো দিয়ে দিচ্ছি। দেখুন জলপাইটা দেওয়ার সাথে সাথেই কিন্তু জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার জলপাইগুলো ফুটে উঠেছে। এখন একটা খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে উপর নিচ করে দিব। জলপাইটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। এই তো জলপাইগুলো এখন সিদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে এগুলোকে ঠান্ডা করে নিচ্ছি। একটা বাটিতে জলপাইগুলো নামিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা হলে আমি জলপাইগুলোকে হাত দিয়ে চটকে নিব। এই তো এখানে জলপাইগুলো আমি ঠান্ডা হওয়ার পর হাত দিয়ে চটকে নিয়েছি। এখন আচারটা বানিয়ে নিব। তো চুলা একটি প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এবার তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব এই তো এক টেবিল চামচ পাঁচ ফোড়ন, আস্ত পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, তিন থেকে চারটি শুকনো মরিচ আর হচ্ছে প্রায় এক কাপের মতো এখানে রসুনের কোয়া আমি খোসাটা ফেলে নিয়ে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে আসলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন একটু পরে কিন্তু তেলটা এরকম ফেনা ফেনা হয়ে গেছে। এই তো আমি এখন মশলাগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা। চাইলে এখানে শুধু রসুন বাটাটাও কিন্তু দিতে পারেন, তবে আমি এখানে তরকারির জন্য যে বেটে রাখা আদা আর রসুন ছিল সেটাই কিন্তু দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চটকে রাখা সেই জলপাইগুলো। দিয়ে এবার জলপাইগুলোকে তেলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তো এখানে মেশানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর হচ্ছে এক চা চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিয়ে দিবেন। এখন এখানে আমি দিয়ে দিব এই যে সিরকা বা হোয়াইট ভিনেগার। এখানে আমি দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিচ্ছি। এই ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু আচারটা যত দিন খুশি তত দিনই সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স আর হচ্ছে এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে এক চা চামচ বিট লবণ, এক চা চামচ লবণ আর হচ্ছে এক চা চামচ চিনি। এখানে চিনিটা দেওয়ার ফলে মিষ্টি হবে না আচারটা, মানে টকের ব্যালেন্সটা বজায় থাকবে। এবার নেড়ে চেড়ে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কাসুন্দি। এখানে সরিষা বেটেও দিতে পারেন, তবে আমার ঘরে ছিল তাই আমি কাসুন্দিটা দিলাম। এছাড়াও কাসুন্দিটা দিলে টক আচারটা খেতে বেশ ভালো লাগে। তো এরপর এগুলো মিশিয়ে নিচ্ছি আমি জলপাইয়ের সাথে খুব ভালো করে। তো বেশ কিছুক্ষণ পরে আচারটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আরও কিছুটা লবণ।
এরপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাঁচফোড়নের গুঁড়ো আর হচ্ছে চারটি কাঁচামরিচ দিয়ে একটু নেড়েচেড়ে এখন মিশিয়ে দিব। তো এখানে আচারটা দেখতেই পাচ্ছেন একদম শুকনা শুকনা হয়ে গেছে, এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। তো আচারটা এরকম ভাজা ভাজা হওয়ার কারণেই কিন্তু যতদিন খুশি সংরক্ষণ করে খাওয়া যাবে। তো বেশ কিছুক্ষণ পরে কিন্তু আচারটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এই দেখুন আচারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এই আচারটা গরম ভাত, খিচুড়ি, এমনকি বউ ভাত যে কোনো কিছু দিয়েই কিন্তু খেতে বেশ মজার হয়। এখন এই আচারটাকে এরকম একটি কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে অথবা ফ্রিজের বাইরেও কিন্তু রেখে সংরক্ষণ করতে পারেন অনেক দিনের জন্য। এই আচারটা কিন্তু নষ্ট হবে না। তবে খেয়াল রাখবেন আচারটা যেন হাত দিয়ে ধরা না হয় অথবা আচারের মধ্যে যেন কোনো রকম পানির ছিটা না পড়ে। যখন আচারটা নিবেন তখন একটা শুকনো চামচ দিয়ে আচারটা বের করে নেবেন, তাহলে আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।